রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। অনেকে প্রশ্ন করেন, অনেকগুলি সিরাতুন নবী আমরা মার্কেটে দেখতে পাই, এই সিরাতুন নবীগুলি যা অতীত থেকে আসছে এবং সমকালীন যুগে অনেক লেখকেরা লিখেছেন, এগুলি মানা দরকার কিনা এবং এগুলি পড়ার কি দরকার? সিরাতে রাসূল বা রাসূল কারীমের ইতিহাস সম্পূর্ণরূপে আমরা কোরআনের ভিতরে দেখতে পাই। কোরআনের ভিতরে শুধু রাসূল কারীমের নয়, সকল নবীদের সিরাত, সকল নবীদের ইতিহাস এই গ্রন্থের ভিতর রয়েছে। আর এগুলি হলো সমস্ত মানব সমাজের জন্য উসওয়ায়ে হাসানা। এর বাহিরে কোনো গ্রন্থের ভিতরে যদি নবী রাসূলদের নামে কোনো কিছু আমরা দেখতে পাই, সেগুলিকে উসওয়ায়ে হাসানা বলা শিরিক হবে। রাসূলের চরিত্র, রাসূলের সিরাত, রাসূলের ইতিহাস টোটালি এই কোরআনের ভিতরে মজুদ রয়েছে। কোরআনের বাহিরে যে সমস্ত লেখকেরা সিরাতুন নবী লিখেছেন, তারা সব কল্পনার জোরে, তারা একজন আর একজনের থেকে নকল করে, কিছু শব্দের হেরফের করে, এমনকি তারা লিখতে যেয়ে এমন কিছু কথা অপবাদ রাসূলের উপরে দিয়েছেন, যার জন্য ওইসব গ্রন্থগুলি বর্জন করা একজন মুসলিম আর একজন মুমিন ব্যক্তির উপরে কর্তব্য। অনেকগুলি ইতিহাস আমরা দেখতে পাই রাসূলের নামে লেখা হয়েছে। রাসূল ছোট্ট বালিকার সাথে বিবাহ করেছিলেন, কোরআন মতে মিথ্যা। রাসূল ছেঁড়া কাপড় পরতেন, কোরআন মতে মিথ্যা। রাসূলের কাছে খাবার ছিল না, কোরআন মতে মিথ্যা। রাসূল কাঁটার উপর দিয়ে চলাফেরা করতেন, কোরআন মতে মিথ্যা। তো রাসূলের উপরে এমন এমন অপবাদ এই সিরাত লেখকরা লিখেছেন। আর শুরুতে এই তাবারি, ইবনে হিশাম, জোহেরি, এই যে সমস্ত লোকগুলি, এরা সব ছিল ইহুদিদের অন্তর্ভুক্ত। এই ইহুদিদের শিষ্যরা আজ সিরাতুন নবী লিখছেন, আর রাহিকুল মাখতুম লিখছেন, নবী চরিত্র লিখছেন। এ সবই ভুয়া ভণ্ডদের ইতিহাস, ভণ্ডদের পক্ষ থেকে লেখা। রাসূলের নামে যত ইতিহাস মানুষেরা রচনা করেছে আর এত বেশি অপবাদ দিয়েছে, যার কোনো একটির প্রমাণ এই কোরআন বলে না।
কোরআনের ভিতরে একমাত্র মুসলিমিনরা রাসূলের চরিত্র পায়, আর যতগুলি মানুষের পক্ষ থেকে এই সিরাত গ্রন্থ লেখা হয়েছে এগুলির একটিও মুসলিমিনরা মানে না। কোরআনের 68 নম্বর সূরা আল কালাম এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি মানবতার যে সবচেয়ে বড় আসন সেই আসনে উপনীত হয়ে আছো। তো মানবতার, মানবাধিকার এর প্রধান হলেন রাসূল করিম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 33 নম্বর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের সকলের জন্য উসওয়ায়ে হাসানা রয়েছে রাসূল করিমের চরিত্রে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যাদের বিশ্বাস রয়েছে আল্লাহ তাআলার কাছে ফেরত যেতে হবে এবং পরকাল একদিন আসবে। ওয়াযাকার আল্লাহ কাসীরা, এবং যারা আল্লাহ তাআলার স্মরণ খুব বেশি করে করে এমন লোকদের জন্য রাসূলের চরিত্র হলো এই কোরআনের ভিতরে। কারণ এই কথাটি আমরা কোরআন থেকে জানছি। তো কোরআন আল্লাহ তাআলার শব্দসমূহ, এর ভিতরে রাসূলের কোন চরিত্র আমাদের জানতে হবে সেটা লিখে দিয়েছেন। আর যেগুলি আমাদের দরকার না সেগুলি রাসূলের চরিত্র হিসেবে কোরআনে আল্লাহ তুলে ধরবেন না। মন গড়া কাহিনী করে রাসূলকে খাটো করে ছোট করে যারা এই সিরাতের গ্রন্থগুলি লিখেছেন তাদের সকলকে আল্লাহ তাআলা ধ্বংস করে ছেড়ে দেবেন। 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ লিখে বলে যে গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে ইসলামের গ্রন্থ, আল্লাহ বলছেন এরা মূলত কিছু পয়সা কামানোর জন্য এগুলি করে, যা অতীতে করেছে। আজও আমাদের দেশে মহিউদ্দিন খান সাহেবের মতো অনেকেই আছেন, গুলাম মোস্তফা সাহেবের মতো অনেকেই আছেন রাসূলের নামে ভুয়া ইতিহাস লিখে জনগণকে এই কোরআনচ্যুত করে কোরআনের আসল উসওয়ায়ে হাসানা নবীর এবং রাসূলে করিমের আর সকল নবীদের এবং সকল নবীদের ইতিহাস থেকে বঞ্চিত করে রেখে দিয়েছে। খাদিজা আক্তার রেজাই সাহেবা লন্ডনে বসে আর রাহিকুল মাখতুমের বাংলা অনুবাদ করে আরো বিভ্রান্ত ছড়াইছে। মানুষকে কোরআনের সাথে উপদেশ দিতে হবে, এই কথাগুলি এদের কারোর জানা নেই।
কোরআনের 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন, আমি খুব ভালো করে জানি মানুষেরা যা কিছু বলছে। ওমা আনতা আলাইহিম বিজাব্বার, আর তুমি এদের সাথে কঠোরতা বা কঠোর ব্যবস্থা আরোপকারী নও। ফাযাক্কির বিল কুরআন, এদের সকলকে কোরআনের সাথে উপদেশ দাও। মানবে কারা সেটাও আল্লাহ বলে দিয়েছেন, মাই ইয়াখাফু ওয়াঈদ, যারা আমার শাস্তি থেকে ভয় করে তারাই মানবে। 60 নম্বর সূরা মুমতাহিনা এর আয়াত নম্বর যদি আমরা 4-এ দেখি, এখানে আল্লাহ বলছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযিনা মাআ, তোমাদের সকলের জন্য, কোনো একজন মানুষ বাদ পড়েনি, সকলের জন্য উসওয়ায়ে হাসানা রয়েছে ইব্রাহিমের জীবনের মধ্যে এবং তার সঙ্গী সাথী যত নবী এবং রাসূল রয়েছেন সকলের মধ্যে। তো আপনি শুধুমাত্র সিরাতে রাসূল আকরাম নিজেদের পক্ষ থেকে লিখে মনে করছেন যে কি তীর মেরেছেন, তো আল্লাহ তো বলছেন সকল নবীদের উসওয়ায়ে হাসানা এই গ্রন্থের ভিতরে রয়েছে, তোমাদের সকলের জন্য উত্তম আদর্শ এবং উত্তম নমুনা রয়েছে নবীদের চরিত্র এবং রাসূলদের চরিত্র, খাতামুন নবিয়্যিন ও মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র সব কোরআনে রয়েছে। এর বাহিরে আপনারা যা কিছু লিখছেন এবং বলছেন যে ছোট্ট একটি মেয়ের সাথে রাসূল বিবাহ করছে, বুড়ি রাস্তায় কাটা বিছিয়েছে তার উপর দিয়ে রাসূল চলে গেছেন খালি পায়ে, আর রাসূলের পায়ে ফুটছে আর বুড়ি খিলখিল করে হাঁটছে, এটাই রাসূলের ইতিহাস। 70টি পট্টি লাগানো কুর্তা আর কাপড় রাসূল পরিধান করতেন, এমত অবস্থায় আপনারা যারা এই সিরাত লিখছেন একজনেরও কাপড়ে একটি তালি নেই। কেন? কারণ আপনারা শত্রু, আর রাসূলকে আপনারা বোকা হিসেবে, একজন ফুলিশ ব্যক্তি হিসেবে সমাজে প্রচার করে যাচ্ছেন, যার কারণে খ্রিস্টান সমাজ, ইহুদি সমাজ ক্রিটিসাইজ করছে। আপনারা রাসূল করিমকে বলছেন যে পেটে পাথর বাঁধত, ক্ষুধা লাগলে মানুষ পেটে পাথর বাঁধে, এতটুকু সেন্স আপনাদের নেই? কোথার থেকে কোন নোংরা ইতিহাস প্রথমে জুহেরি, তাবারি আর ইবনে হিশাম এরা সবাই লিখে গেছে, তারই ফলো করে আপনারা গ্রন্থ রচনা করছেন। আর আপনারা বলছেন নবী প্রেমে আমরা করে যাচ্ছি। নবী প্রেমে এই জিনিস যে নবীর পেটে পাথর বাঁধছেন আর আপনি নিজে নবীর পেটে বাঁধাচ্ছেন, নিজের পেটে বাঁধছেন না। জীবনে একটিবার অন্তত নবীর এই সুন্নত যদি আপনি মনে করেন নিজের পেটে বাঁধেন, সম্ভব না। কারণ অনুকরণ করা কোরআনের দৃষ্টিতে শিরিক, আর কিভাবে আপনি অনুকরণ করবেন কখনো করতে পারবেন না।
রাসূল কি খেয়েছেন, কিভাবে ঘুমাতেন, ঘুম পড়তে হবে, খেতে হবে, কি খেতে হবে? হালাল। সব কোরআন বলবে, নবীর সব চরিত্র কোরআনের ভিতরে। কোরআনের বাইরে কোনো গ্রন্থ যদি আপনি নবীর সিরাত হিসেবে মেনে নেন, আপনি নিজেই একজন কোরআনের শত্রু আর নিজেই একজন ইহুদি আর ওই খ্রিস্টান সেই স্কলার্সদের একজন আপনি বড় চামচাগির। একজন মুসলিম কখনো কোরআনের বাহিরে কোনো গ্রন্থকে মানবে না নবীর সিরাত হিসেবে, আর অন্য কোনো নবীদের ব্যাপারে। সকল নবী এবং রাসূলদের উসওয়ায়ে হাসানাই কোরআনের ভিতরে রয়েছে, এর বাইরে নেই। যারা বলবে তারা সবাই ভণ্ড।